সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রভাস থেকে যারা আমাদের সঙ্গে আছেন সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম সুইট সুন্দরী একটি মিষ্টি আপুর সাথে প্রতিবেদন করবে কয়েকদিন ধরে এই যোগাযোগ ছিল উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকা এই কামনা করছি তবে আপনি প্রতিবেদনে কেন আসলেন শুনতে চাচ্ছি বলেন প্রতিবেদন এসে অনেক কষ্টে হইরা অনেক কষ্টে আছি কি কষ্টে আছেন বলেন কষ্টে আছি মা আছে আর ছোট একটা ভাই আছে কষ্টে আছি বাসার বাড়িতে কাজ করি মানুষের বাসায় কাজ করি এই জন্য প্রতিবেদন এসেছি ভালো একজন মনের মতন মানুষের জন্য মনের মতন একজন মানুষ পেলে এদের তো রিগরি সমুদ্রে বানাবে তার কাছে বিয়ে সাথী বয়স্ক জীবন নাই। জি না জীবন সাথে থাকলে কি আর প্রতিবেদন বয়স বয়স্ক আপনার? এই হবে তো আঠারো উনিশ এরকম পরিবারে পরিবারে আছে কে কে বলছিলেন ছোট একটা ভাই আছে আর আম্মু আছে বাবা নাই না না আমার বাবা নাই আমি ক্লিয়ার করছি বিষয়টা দর্শক শ্রোতা আপনারা শুনছেন এই আপুটা হচ্ছে প্রতিবেদনে আসলে ভালো একটা মনের মানুষের জন্য তার পরিবারের তেমন কেউ নাই মা আর ছোট একটা ভাই এই হচ্ছে তার পরিবার তার বাবা নাই বয়স আঠারো উনিশ বিশ হয়ে গেছে কিন্তু বিয়ে হয় নাই আচ্ছা একটা এমন মানুষ যে তার সুখ দুঃখ ভাগ করে নেবে বা তাকে বিয়ে করবে আমি কি ঠিক বলছি তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি কমিউনিটি গাইডলাইন কারণে ইউটিউবের রুলস নিয়ম কানুন আপডেট এগুলা মানতে গিয়ে ওনার নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারতেছি না আপনারা পরবর্তীতে অবশ্যই ওনার কাছ থেকে জেনে নিবেন এখন বিস্তারিত অন্যান্য কিছু কথা আলাপ করতেছি আচ্ছা ধরেন আপনি একটা মনের মতো মানুষ পাইলেন মানুষটার বয়স হচ্ছে কি বেশি হইলো বা দেখতে কালো হইলো অথবা আগে বিয়ে করতে এমন হইলো তখন আপনি কি করবেন কোনো সমস্যা নেই সে যদি আমার দায়িত্ব নেয় আমার পাশে থাকে আমার কোনো সমস্যা নেই তার বয়স বেশি হোক কম হোক আর সে কালো হোক সুন্দর হোক কালো সুন্দর দিয়ে তো প্রশ্ন না আমার কোনো যাবে আসবে না বয়স বেশি হলে কোনো সমস্যা নেই তো জি না না সমস্যা নেই আচ্ছা আর কিছু বলবেন দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি জি না আমি বলি পড়াশোনা কতটুকু করছেন আরেকটা কথা আমাকে কেউ খারাপ কিছু যেমন না বলে লেডি ওকে পড়াশোনা কতটুকু করছেন এই সেভেন 75 করছি শরীফ পড়তে পারেন জি না নামাজ পড়েন হ্যাঁ পাঁচটা নামাজ পড়ি ঠিক আছে আপনি ভালো থাকবেন দর্শক শ্রোতা আপনারা ওনার কথা শুনে যাদের কাছে ভালো লাগছে ভালো পাইছেন উনি আসতে একটা মনের মতো মানুষের জন্য চাইলে ওনার সাথে কথা বলতে পারেন নাম্বার আমি দিয়ে রাখছি ভিডিওতে আপনারা অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে আমার সাথে চাইলে কষ্ট করে আমার চ্যানেলের ভিডিও দেখেন সবাইকে জানাই